আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে জানাই প্রবাসী বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা আজকে এই ভিডিওটাতে কিছু প্রশ্ন উত্তর থাকতেছে। সবচেয়ে বেশি কমন যে প্রশ্নগুলো আমার ভিডিওতে আসতেছে, প্রবাসী যারা ভ্যাকসিনের জন্য যারা যাইতেছেন বা যারা যাবেন, রেজিস্ট্রেশন করেন নাই, যারা করবেন কিভাবে করব আর কবে থেকে শুরু হইতেছে, আর অ্যাপসের মধ্যে তো 72 ঘন্টার একটা সময় নিতেছে কেন এটা, এমনকি অ্যাপসের যে আমরা রেজিস্ট্রেশন করছি তার জন্য যে ফিস যেটা চার্জ দেওয়া হয় সে চার্জ কত টাকা, কোথায় দিতে হবে, কিভাবে দিতে হবে, কোনো সরকারি যে কোনো মোবাইল নাম্বার বা কোনো অ্যাকাউন্ট আছে কিনা যেখানে আমরা জমা করব, এই সম্পূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিস্তারিত সম্পূর্ণ আপনাদের মাঝে উপস্থাপন করতে চেষ্টা করব। সবার আগে আপনাদের কাছে বলে নেই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রবাসীরা সর্বপ্রথম আসি যারা রেজিস্ট্রেশন করবেন, যারা এটা বলা হইতেছে যে জানুয়ারি থেকে যারা রেজিস্ট্রেশন করছেন তাদের জন্য এখন বর্তমানে আপনাদের টিকার কাজ শুরু হয়ে গেছে। যারা জানুয়ারি থেকে রেজিস্ট্রেশন করেন নাই তারা বর্তমানে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের নির্ধারিত কিছু ক্যাটাগরির অনেকগুলো অফিস দেওয়া আছে, যেগুলো লিস্ট আমি আপনাদের সুবিধার্থে আমার ভিডিওর উপরেতে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা জুম করে দেখে নেবেন কে কোন ডিস্ট্রিক্টে কোন জায়গায় কোন স্বাস্থ্য ক্লিনিকে বা কোন দফতরে হবে, সম্পূর্ণ কিছু দেখে নিতে পারেন। এবং কি আপনারা যদি ঘরে বসে আপনারা যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে আপনার মোবাইলের ভিতরে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, আমি প্রবাসী। এই অ্যাপসটার ভিতরে সম্পূর্ণ কিছু তথ্য আছে, এগুলি আপনাদের ফিল করতে হবে, তাহলেই হয়ে যাবে। এবং কি ফিল করার পর আরেকটা যে কমন প্রশ্ন, 72 ঘন্টা ওইখানে 78% পর্যন্ত ইনফরমেশন সাকসেসফুল হওয়ার পর তারা এই ইনফরমেশনটাকে আপডেটে নেওয়ার জন্য তারা 72 আওয়ার্স 72 ঘন্টার সময় নিয়ে থাকে। তো অনেক মানুষের 72 ঘন্টা সময়ের আগেই ওটিপি একটা কোড আসে, আর অনেকের এই 72 ঘন্টার লাগে বা 72 ঘন্টার একটু সময় নেয় সার্ভারের কারণে বা একটু জটিলতার কারণে। কিন্তু প্রবাসী মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এখন নাকি সার্ভার অনেকটুকু ক্লিয়ার করা হয়েছে। তো আপনারা যারা অ্যাপ্লাই করেন না, এখনও অ্যাপ্লিকেশনে যান নাই, তো ইনস্টল দিয়ে আপনারা কাজ করতে পারেন। আরেকটা যেটা হলো এটা চার্জেস, এটা চার্জেস কোথায় দিবেন, এটা কত টাকা আর কিভাবে দিবেন, আমি আমার ভিডিওর স্ক্রিনের ওপরে একটা ছোট্ট একটা পিকচার আপনাদের মাঝে সুবিধার্থে দিয়ে রাখতেছি। এখানে আপনার অনেক চারটা লিঙ্কের জায়গা দেখানো আছে, যেমন বলা হয়েছে বিকাশ, এমনকি শিওর ক্যাশ, এমনকি রকেট app, এমনকি রকেট, এই চারটা মাধ্যম দিয়ে রাখছে। ওইখানেতে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা পরবর্তীতে টাকা বিকাশ করতে পারবেন বা এটা চার্জেস দিতে পারবেন। তো আজকের এই আপনারা যে কমনগুলো করতেছিলেন এই কমেন্টের এই এতটুকুই আপনাদের অ্যান্সার। আরও যদি কোনো বিষয় অজানা কোনো তথ্য জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনার যদি কোনো ধরনের অন্য কোনো বিষয় জানার ইচ্ছে থাকে, যে কোনো বিষয় নিয়ে আমাদের কে কমেন্ট বক্সে জানাবেন আপনার অভিমত, ওই বিষয় নিয়ে আমরা ভিডিও করতে চেষ্টা করব। প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করুন আমাদের প্রবাস বিডি চ্যানেলের সাথে থাকা বেল আইকনটি অন রাখুন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সর্বদাই প্রবাসীদেরকে নিয়ে কাজ করা হয়। আপনার যদি কোনো অভিমত বা অজানা কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার তথ্য নিয়ে আমরা ভিডিও করতে চেষ্টা।